সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বসিলা ব্রিজ থেকে ঠিক আড়াই কিলোমিটারের মধ্যে এই মুহূর্তে আছে শ্যামলাপুরে। যারা ঘাটারচর বাস স্ট্যান্ড থেকে আসতে চান, মাত্র সময় লাগবে অটোতে পাঁচ মিনিট। লুটের চর তিন শতাংশের এই স্কোয়ার এই প্লটটি বিক্রয় করা হবে। প্লটটির সামনে বারো ফিটের প্রশস্ত রোড আছে, আশেপাশে প্রচুর ঘরবাড়ি আছে এবং কারেন্টের খুঁটি টুটি অর্থাৎ বিদ্যুৎ সংযোগ সহ সব পাবেন এখানে। এবং প্লটটি থেকে মেইন রোডের দূরত্ব হচ্ছে মাত্র দুই তিনটি প্লট পর। সুতরাং যারা তিন শতাংশের প্লট খুঁজছিলেন, চার পরচার জমি, তাদের জন্য এই প্লটটি। প্লটের দাম প্রতি শতাংশ মাত্র সাড়ে বারো লাখ টাকা। প্লটের জমির পরিমাণ তিন শতাংশ এবং প্লটের সামনে বারো ফিটের প্রশস্ত রোড আছে। সুতরাং আগ্রহী ক্রেতাগণ সরাসরি স্ক্রিন দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। প্লটটির চারদিক দিয়ে রোড আছে, অর্থাৎ প্লটে আসার জন্য চারটি রোড ব্যবহার করে এই প্লটে আসতে পারবেন। যেমন এই বাড়িগুলোর সামনে দিয়েও রোড আছে। সুতরাং যারা আগ্রহী ক্রেতাগণ আছেন সরাসরি স্ক্রিন দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করুন। এবং যারা একর নিয়ে দুশ্চিন্তা করেন তাদের জন্য সুখবর হচ্ছে শ্যামলাপুর মৌজা একেবারেই নির্ভেজাল, একর মুক্ত। সুতরাং নিশ্চিন্তে প্লটটি ক্রয় করতে পারবেন। এবং যারা কম দামি প্লট করছেন তারাও যোগাযোগ করতে পারেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।